বিসমিল্লাহির রহমানির রহিম। কি অবস্থা সবার? আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আচ্ছা, আমরা দুনিয়াতে তো অনেকের খারাপই চিন্তা করে, অনেকের খারাপই করে থাকি, তাই না? কিন্তু এই খারাপই যে আপনি অন্যজনের জন্য করতেছেন, আল্লাহ রব্বুল আলামিন এই খারাপই আপনার জন্যও করবে। এরকম একটি ঘটনা দেখেন, আল্লাহ রব্বুল আলামিন বর্ণনা করতেছেন সূরা আল ইমরানের 140 নম্বর আয়াতের তর্জমায়, তোমাদেরকে তো আমি উহুদের যুদ্ধে পরাজিত করেছিলাম। দেখেন, আমরা কিন্তু একটা কথা বলিনি, আমরা উহুদের যুদ্ধে কিন্তু আমরা বিজয় লাভ করতে পারি নাই, পরের বছর বদর যুদ্ধে আমরা বিজয় লাভ করেছিলাম। তো দেখেন, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে উহুদের যুদ্ধে যারা তোমাদেরকে আঘাত দিয়েছে, পরবর্তী আমি তাদেরকে বদরের যুদ্ধে তাদেরকে আঘাত দিই নাই। তো এই পরীক্ষাটি আল্লাহ রব্বুল আলামিন করেছেন কারণ বিশ্বাসীদেরকে চেনার জন্য। আর আল্লাহ রব্বুল আলামিন অত্যাচারীকে ভালোবাসেন না। তো এজন্যে কারো খারাপ কিছু করার আগে এটাই চিন্তা করবেন যে এটুকু আমার উপর আসতেছে কিনা। তো যে আল্লাহ রব্বুল আলামিন দেখেন, উহুদের যুদ্ধে কিন্তু আমাদের মুসলিমদের বিজয় হয়নি, কিন্তু বদর যুদ্ধে বিজয় হয়েছিল। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে উহুদের যুদ্ধে যারা তোমাদের আঘাত করেছেন, বদর যুদ্ধে আমি কি তাদেরকে আঘাত করিনি? তো এই জন্য বলতেছে অদল বদল হয়। আমরা কারো ক্ষতি করার আগে এটা চিন্তা করবো যে এটা অদল বদল হবেই, এখানে না হলে আখিরাতে তো হবেই হবে। তো কারো খারাপ কিছু করার আগে আমরা এই জিনিসটা চিন্তা করব। তো আল্লাহ যেন সবাইকে হেদায়েত দান করে, আমিন।